ঔষধের গোডাউনে ভয়াবহ আগুনের ঘটনায় আতঙ্ক ছড়ালো হুগলির ডানকুনিতে। ডানকুনির মোল্লাবের এলাকায় দিল্লি রোডের পাশে অবস্থিত ওই গোডাউনে আজ সকালে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। গোডাউনের ভেতরে থাকা কয়েকজন কর্মী তড়িঘড়ি করে বাইরে বেরিয়ে এসে দমকল বিভাগে খবর দিয়েছিলেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় একের পর এক ইঞ্জিন। জানা গেছে, মোট দশটা ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুনের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। এই প্রতিবেদন লেখার সময় পর্যন্ত আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসেনি। ওই গোডাউনে নাকি প্রচুর পরিমাণে কার্টুন বা কাগজের পেটি জাতীয় জিনিস ছিল, ফলে আগুন লাগতেই সম্পূর্ণ গোডাউনে দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। আগুনের তীব্রতা এতটাই ছিল যে পাঁচিলের ইট পর্যন্ত ভেঙে পড়তে দেখা যায়।
কি পরিস্থিতি এখন?
আগুন মোটামুটি কন্ট্রোলে চলে এসছে, আগুন স্প্রেডও করবে না। আমাদের চারিদিক থেকে গাড়ি লাগানো আছে, দশখানা ফায়ার টেন্ডার এসছে। আমরা ওপেন ওয়াটার সোর্স পেয়ে গেছি, ইনাদেরই হাইড্রেন্ট আছে পাশেই, সেই হাইড্রেন্টের থেকে জল নেওয়া হচ্ছে। আমাদের দমকলের কর্মীরা সময় মতো এসে এটাকে চারিদিক থেকে অ্যাটাক করেছে, আগুনটা স্প্রেড করতে দেওয়া হয়। এবারে যেটা গোডাউনটা আছে, গোডাউনটা পুরোটাই জ্বলে গেছে, আগুন আয়ত্তে চলে এসছে, এখন নিয়ন্ত্রণেই আছে। আর ধরেন এক ঘন্টার মধ্যে আমরা আগুনটাকে পুরোপুরি নিভিয়ে ফেলবো।
কিসের গোডাউন ছিল এটা?
এটা শোনা যাচ্ছে মেডিসিন আছে এর মধ্যে, মেডিসিন ছিল, মেডিসিনের গোডাউন।
এখন কতগুলি ইঞ্জিন কাজ করছে?
দশটা ইঞ্জিন কাজ করছে।
আর কতক্ষণ লাগবে তো পুরোপুরি আনতে?
আর ধরেন এক ঘন্টার মতো আমাদের লাগবে, এক ঘন্টা হলেই আমাদের হয়ে যাবে।
কি থেকে আগুন লেগেছে জানা গেছে?
সেটা এখনও জানা যায়নি, যারা এখানকার লোক আছে তাদেরকে বললে বোঝা যাবে কীভাবে কী হয়েছে।
আমরা এখানে মেডিসিনের লোড আনলোডে কাজ করতাম। এখানে মেডিসিন থাকে। আমরা সাড়ে পাঁচটা নাগাদ জেনেছি। এখন দেখছি আগুন শেষ হয়ে গেল, আগুন এখনো নেভাতে পারেনি দমকল, এখন আগুন জ্বলছে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.